হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হলো কাতারের নতুন একটা এক্সপ্রেস, সেটি হলো crystal walk. এইখানে আমরা চলে এসেছি এই মুহূর্তে crystal walk. এই crystal ওয়াকটি খুব নতুন, এটা চালু হয়েছে। এটার বৈশিষ্ট্য হলো উপরে সুন্দর লাইটিং, পাশ দিয়ে হলো বিভিন্ন ব্র্যান্ডের শপ, আর নিচে হলো crystal পাথরের বা ইসের ডিজাইন করা বিভিন্ন গাড়িটারি নকশা, তার উপরে কাজ দিয়ে আপনার ফ্লোরটা সুন্দর করে সাজানো একটুখানি পরপর। আমরা এক নজরে দেখে নিই crystal ওয়াকটা। এটা দুই পাশে খুব নামি দামি ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের শপ আছে, রেস্টুরেন্ট আছে, আর খানিকক্ষণ পর পর crystal walk দেওয়া। আর এটার সুবিধা হলো এটা হলো এসি দেওয়া চারিদিক দিয়ে, এটা বাইরে হলেও এটা আপনার চারিদিক দিয়ে এসি করা, আপনার সিটের তল দিয়েও এসি, চারিদিক দিয়ে এসি, সেজন্য এখানে পুরো ঠান্ডা থাকে। আর আমরা ঈদের পরের দিন এসেছি বলে এখানে প্রচুর পরিমাণে ভিড়, সেজন্য ঠিকমতো আমি ভিডিও করতে পারতেছিলাম না, কেন ক্যামেরা সবার সামনে করা বের করলে সবাই ফেস দেখালে আবার সমস্যা হয়, সব জায়গায় অ্যালাউ না। এই জন্য আমি যতটুকু পারতেছি আপনাদের জন্য ভিডিও করতেছি। এটা হলো এসির, এখান থেকে বাতাস বের হচ্ছে, আউটডোর এসি। এখানে একটা তাল গাছও দেখতেছি, এটা কৃত্রিম তাল গাছ কিনা বলতে পারতেছি না, কিন্তু একদম মনে হচ্ছে কৃত্রিম। উপরে লাইটগুলোও সুন্দর, খানিকক্ষণ পর পর চেঞ্জ হয়। এখানে সবচেয়ে বাচ্চারা বেশি এনজয় করতেছে, বাচ্চারা সবচেয়ে আনন্দ পাচ্ছে, কেন পায়ের নিচে crystal পাথরের বিভিন্ন ডিজাইন, তার উপর তারা হাঁটতেছে, মজা করতেছে। মানে এক একটা crystal ইসের ভিতরে বিভিন্ন ধরনের ইয়ে আছে, কোনোটাতে মোবাইল আছে, কোনোটাতে মোটরসাইকেল, কোনোটাতে মাছ, পশু পাখি, মানে বিভিন্ন জিনিস রেখে দিচ্ছে, যা বাচ্চারা দেখে ভালোই উপভোগ করতেছে। আর আমিও পা দিয়ে দেখলাম এটা ভালোই শক্ত আছে। যেমন এটা crystal পাথরের ছুরি, তলোয়ার, এর ভিতরে দিয়ে দিছে পিস্তল, মানে যেগুলো এক একটা ডিজাইনে এক একটা ভিতর থাকে, খুব সুন্দর দেখাচ্ছে। আর যারা বন্ধুরা যারা আমার চ্যানেলটি নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখেন এখানে crystal পাথরের কি সুন্দর সুন্দর সাইকেল, মোটরসাইকেল এগুলো তৈরি করে রাখছে ভিতরে। আর এখানে কিছুদিন পর পর একটু ঝর্ণা আছে। আমরা প্রায় ঝর্ণা অফ ছিল, কিন্তু কিছু ঝর্ণা মানুষ ভিড় কারণে কিছু কিছু ঝর্ণা অফ রেখেছে, কিছু ঝর্ণা চালু রেখেছে। আর ক্লিনাররা প্রতিনিয়ত একটু একটু পর পর হলো গ্লাসগুলো পরিষ্কার করে দিচ্ছে, যেন মানুষজন সুন্দরভাবে দেখতে পারে। এটা মোবাইলের ক্যামেরা সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এটা অনেক সুন্দর জায়গা, আপনি আসলে বুঝতে পারবেন। এখানে সবগুলো দেখেন, পুরো হাই কোয়ালিটি ব্র্যান্ডের সবগুলো এখানে সব আছে। হ্যালো মাহানুর ভাগ্নে, ও খুব মজা করছে।
এখানে আবার আল জাজিরা টিভির একটা অনুষ্ঠানও হচ্ছিল, শুটিং হচ্ছিল, স্টেজ শো, সেটাও এখানে হচ্ছিল। এখানে দেখেন আল জাজিরার একটা প্রোগ্রাম হচ্ছিল টিভি চ্যানেলের। সবচেয়ে ভালো লাগে crystal পাথরের এটা একটা গ্লাসের ভিতরে তৈরি করা। এখানে কাতারের বিভিন্ন বড় বিল্ডিংগুলো সুন্দর করে ডিজাইন করে তৈরি করে রাখা, দেখতে হেবি সুন্দর। খালি চোখেটা দেখতে সুন্দর খুব, মোবাইলের ক্যামেরাতে এরকম বোঝা যাচ্ছে না। আমি নিজে একটু হেঁটে দেখলাম কীরকম মজবুত, ভয় লাগতেছিল মাঝে মধ্যে, কিন্তু না এটা শক্ত, আমার থেকে বড় বড় ওজনেররা এখানে আছে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, কেন প্রচুর ভিড় থাকার কারণে আমরা চলে আসলাম খানিকক্ষণ থেকে, এখানে পার্কিং পাওয়া মুশকিল। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে একটা ভিডিও দিব কাতারে গ্লাস ব্রিজের। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।